সত্যি বলতে কি, আমরা যে কোনো জিনিস যে হেলাই ফেলাই ফেলে দিই, এরকম না আসলে ব্যাপারটা। কষ্টটা যখন করি না, এটার মর্মটা আসলে বুঝতে পারি। আমি অনেককেই দেখেছি যে তারা নাকি শিক্ষিত পরোটা বা শিক্ষিত রুটি এই টাইপের একটা ফানি টাইপের ভিডিও তৈরি করেছে। তো আমি ভাবলাম আমি একটু এটা রিক্রিয়েট করে দেখি, দেখি কতটুকু পারি। তবে যখন আমি করতে গেলাম, এরপরে আসলেই কতটা কষ্ট আছে সেটা বুঝতে পারলাম। সামান্য একটা সরেও এটা বানাতে গিয়েছিলাম। লিটারেলি এটা বানাতে গিয়ে আমার যে হাল, কোন দিকে করব, প্রথমে তো আমি এটা চিন্তা করতেইছিলাম, পরে দিয়ে একটু কষ্ট বিষ্ট করে করলাম। তবে হ্যাঁ, আমি চিন্তা করলাম এই একটা সরেও বানাতে গিয়ে আমার যে অবস্থা হলো, আমি মনে হয় এই সরেও বানাতে বানাতে আরও পাঁচটা রুটি বানাতে পারতাম। যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, আমি জানি, তবে আমাকে দিয়ে কোনো ধরনের ফানি টাইপের ভিডিও হবে না, তারপরেও আমি ট্রাই করি। আর যাই হোক, এত কষ্ট করে যেহেতু বানিয়েছি, আমি প্রথমে এটা রুটি বানাবো এটা ভাবছিলাম, পরে ভাবলাম একটু তেল দিয়ে ভেজে নিলেই তো পরোটা হয়ে যাবে, একেবারে শিক্ষিত পরোটা যেটাকে বলে আর কি। আর এমনিতেও আমার একটু শিক্ষার অভাব আছে তো, তাই এখন থেকে ভাবতেছি নাস্তার মধ্যে সব সময় শিক্ষিত নাস্তাগুলো খাওয়ার ট্রাই করব, যদি একটু শিক্ষাটা বৃদ্ধি পায় আর কি।